এই আমাদের ঘি, কোনো ঘোষ মশা মানে ওই বিখ্যাত যে অনেকে বলে যে হরি ঘোষ এই ঘোষ, তাদের ঘি না, এটা আমাদের দেড়শো টাকা।
চিকেন চাপ মাত্র দেড়শো টাকা তখন হয়,
এই রয়েছে আমাদের আলু, এটা পুরো একদম পেঁয়াজ রসের উপরে সেদ্ধ করা। এই তিনটে চিকেনের মধ্যে যে কেউ প্রমাণ করতে পারে যে বাসি চিকেন বা মরা চিকেন, তাকে
আজ চলে আসছি কালাচাঁদ ছাগলের বিরিয়ানি খেতে। এই দেখো বিরিয়ানি কালাচাঁদ ছাগলের, এই দেখো চলো
এবং আমাদের যে বিরিয়ানি আছে, বিরিয়ানিটা এইট্টি পার্সেন্ট ব্যারাকপুর ঘরানার এবং টোয়েন্টি পার্সেন্ট কালাচাঁদ বিরিয়ানি। কারণ আমার বাবা একজন রান্নার ঠাকুর, তো রান্নার বিশেষ সূত্রে তারা ব্যারাকপুরের ছেলেমেয়ে আসতো, ঠিক আছে, তাদের থেকে বাবা শিখেছিল। তো কিছুটা ব্যারাকপুর আছে, কিছুটা আমাদের আছে, কারণ এই ব্যারাকপুর ঘরানার বিরিয়ানিটা পুরো পছন্দ করে, ঠিক আছে।
মানে মানুষ বেশি পছন্দ করে। আচ্ছা দাদা কি চিকেন দিচ্ছ?
আমরা ব্রয়লার চিকেন ইউজ করি।
আচ্ছা দেখাও দেখি,
এই দেখো চিকেন দেখতে পাচ্ছ তো, এই চিকেন আছে দেখো, এই যে লেগ পিস আছে, সলিড আছে।
দেখ
যদি এটাকে কেউ প্রমাণ করতে, এই দেখো তিনটে চিকেন তুললাম, এই তিনটে চিকেনের মধ্যে যদি কেউ প্রমাণ করতে পারে যে বাসি চিকেন বা মরা চিকেন, তাকেও মানে ইনস্ট্যান্ট দশ হাজার টাকা ক্যাশ দেবো।
কি বলছো, গ্যারান্টি?
হ্যাঁ গ্যারান্টি। কারণ পাঁচ বছর ধরে ব্যবসা করছি, কেউ প্রমাণ করতে পারেনি আর পারবেও না, কারণ বাসি জিনিস আমি খাওয়াইও না, মরা জিনিস আমি খাওয়াই না।
আচ্ছা আলুটা দেখাও,
এই যে আমাদের আলু পুরো পেঁয়াজ রসের উপরে ভিত্তি করা। এই রয়েছে আমাদের আলু, এটা পুরো একদম পেঁয়াজ রসের উপরে সেদ্ধ করা। এই যে রাইসটা দেখতে পাচ্ছ, রাইসটা কোনো ফুড কালার নেই, পুরো একদম পেঁয়াজ রসের উপরে সেদ্ধ করা, কোনো ফুড কালার নেই।
মানে কোনো ফুড কালার যায় না।
কোনো ফুড
আচ্ছা ঘিয়ের কথা বলো। আর এই যে
আর এই আমাদের ঘি দেখতে পাচ্ছ, এই আমাদের ঘি, কোনো ঘোষ মশা মানে ওই বিখ্যাত যে অনেকে বলে যে হরি ঘোষ এই ঘোষ, তাদের ঘি না, এটা আমাদের লোকাল ঘোষ আছে, আমরা ঘোষপাড়ায় থাকি বা বিধানপল্লীতে থাকি, তাদেরই ঘি। একবার চেক করে দেখতে পারো, ঠিক আছে।
ওরে সাবাস, তুমি যে না তুমি যে খুললে গন্ধতেই কিন্তু মমা হয়ে গেল,
তোমাদের হাতটা দেখাচ্ছি, আমি ভাইয়ের হাতের পরে দিচ্ছি, ঠিক আছে। ভাই হাতটা শুকে দেখো, তাহলে বুঝতে পারবে ঘিটা
দেখো
মানে সত্যি কিন্তু
না ভালো
একদম
দারুণ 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 গন্ধ, মানে পুরো পিওর ঘোষের বাড়ির থেকেই আনা হয় ঘিটা।
দারুণ।
একদম একদম। তারা নিজেরা পিউরিফাইড করে, ঠিক আছে, তারা নিজেরা বানায়, তাদেরই ঘি এটা
আচ্ছা দাদা তাহলে আমাদের জন্য একটা একশো টাকায় আনলিমিটেড চিকেন বিরিয়ানি প্লেট দিয়ে দাও।
একদম একদম।
এই তো হলো বিরিয়ানি,
এই খুলে গেল বিরিয়ানির হাঁড়ি, এবার কিন্তু যাচ্ছে আমাদের জন্য প্লেটিং।
বিরিয়ানি
আচ্ছা পিস কিরকম থাকে চিকেন বিরিয়ানির মধ্যে যে পিসটা থাকে?
চিকেন বিরিয়ানি পিস ধরো তোমার থাকে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ কাটে, ধরো হাতে কাটে তো অনেক দেড়শো হয়ে যায়, কোনোটা একশো তিরিশ পঁয়ত্রিশ গ্রামও হয়।
আচ্ছা দিয়ে দাও। দেখো ফার্স্টে একবারই কিন্তু দেবে, তারপরে বসে খেলে যত খুশি তত রাইস তুমি আনলিমিটেড পাবে নাকি?
দেখো এই তো
একদম একদম একদম।
বাহ, দিয়ে দাও দাদা আমাদেরটা।
দেখো
বাহ দারুণ। আচ্ছা যদি দাদা চিকেনের লেগ পিস থাকে কেউ যদি বলে তো,
দেখো বিরিয়ানি হাঁড়ির মধ্যে মাংস খুঁজে দেওয়া সম্ভব না, ঠিক আছে। তোমরা যেভাবে মাংস কেনো আমরা সেভাবে কিনি। এবার যদি হাতে ওঠে আমি তখন দিয়ে দিই, কাস্টমারকে সবসময় স্যাটিসফাইড করার চেষ্টা করি।
বাহ দারুণ। দেখো যা বললো দাদা কিন্তু পুরো ক্লিয়ার কাট বলে দিল, যদি হাতে যদি উঠে যায় চিকেনের লেগ পিস চাইলে দিয়ে দেবে, না করবে।
হ্যাঁ, অনেক দোকানদার বলে যে লেগ পিস চাইলে লেগ পিস দেবো, আমার মনে হয় না সেটা সম্ভব হয়, কারণ হাঁড়ি রাইসের তলায় থাকে মাংসটা, তো ওটা খুঁজে পাওয়া সম্ভব না। আর যদি আমি শুধু লেগ পিস দিয়ে বিরিয়ানি বানাই, এই বিরিয়ানি আমার বেচতে হবে তাহলে দেড়শো টাকা স্পেশালভাবে তখন হবে, সব লেগ পিস দিলে। শুধু লেগ পিস দিলে বিরিয়ানিটা আমি একশো টাকা বেচতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা দিয়ে দাও দাদা ঝটপট করে আমাদের জন্য এক প্লেট দিয়ে দাও।
দেখো কতটা কিন্তু রাইস দিচ্ছে। তারপরে বসে গেলে যত খুশি তত রাইস থাকবে তোমাদের জন্য, নাকি?
হ্যাঁ একদম একদম।
আচ্ছা দারুণ। মানে ফার্স্টে কি এতটাই কোয়ান্টিটি যায়?
হ্যাঁ প্রথমে যায়, তারপর যদি লাগে দিতে থাকি আমি।
আচ্ছা, আর কিছু করনি বিরিয়ানির সাথে?
হ্যাঁ চিকেন চাপ করেছি,
চিকেন চাপ, বাহ, এই রয়েছে চিকেন চাপ, একেবারে লাল লাল ঝাল ঝাল।
চিকেন চাপ, চিকেন চাপটা দেখে নে। চিকেন
আচ্ছা লেগ পিস তোলা একটা দেখি, লেগ পিস কি আছে নাকি শেষের দিকে?
এই যে লেগ পিস দেখো। হ্যাঁ অবশ্যই আছে,
দেখো
বাহ
এই দেখো লেগ পিস, এই যে দুটো লেগ পিস একসাথে।
ও।
বাহ, এই চিকেন চাপের দাম একবার বলে দাও।
শুধু চিকেন চাপ ষাট টাকা, যদি কেউ বিরিয়ানির সাথে নেয় তখন এটা কম্বো হিসাবে দেড়শো টাকা হয়, ঠিক
মানে চিকেন বিরিয়ানির সাথে চিকেন চাপ মাত্র দেড়শো টাকায় তখন হবে।
দেড়শো টাকায় আনলিমিটেড, বসে গেলে আনলিমিটেড, only for single person.
আচ্ছা okay, যে বাজারে যেখান থেকেই দেখছো না কেন চলে আসো একবার কালাচাঁদ ঠাকুরের বাড়িতে।
আর গাইজ ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কিভাবে আসবে একটু বলে দাও।
দেখা হচ্ছে পরেরটা ভালো ভিডিও। টাটা।